বন্ধুরা, বাংলাদেশের লেটেস্ট ক্রাইসিস সম্পর্কে নিশ্চয়ই আমরা সকলেই অবগত, আমরা জানি অ্যাকচুয়ালি সেখানে কি ক্রাইসিস হয়েছে। আর বাংলাদেশকে যদি আপনি দেখেন তাহলে ওভারঅল ওয়ার্ল্ডে টেক্সটাইল এক্সপোর্ট বিজনেসে বাংলাদেশের বিশাল বড় ভূমিকা রয়েছে। যদি আজকের দিনে ওভারঅল ইন্ডিয়ার টেক্সটাইল মার্কেটের সাথে বাংলাদেশের টেক্সটাইল মার্কেট দেখেন তাহলে অলমোস্ট 3 টাইমসের উপরে বাংলাদেশের এক্সপোজার রয়েছে। তাহলে সেই বাংলাদেশেই যখন এক্সপোর্টে স্থগিতাদেশ করা হয়েছে তো ডেফিনেটলি ওভারঅল বিজনেসে আদার্স যে সমস্ত কান্ট্রিগুলো রয়েছে যারা এক্সপোর্টের উপর ফোকাস করে তাদের বিজনেসে একটা অপরচুনিটি আছে, যে কারণে ইন্ডিয়ার টেক্সটাইল মার্কেটে ডেফিনেটলি একটা বড় অপরচুনিটি ক্রিয়েট হতে পারে যদি বাংলাদেশের এই ক্রাইসিসটাই বেশ কিছুদিন স্থগিত হতে পারে। যদি মিনিমাম 1.5 থেকে 2 মাসও বাংলাদেশের টেক্সটাইল এক্সপোর্ট স্থগিত আসে তাহলে ডেফিনেটলি ইন্ডিয়ার টেক্সটাইল বিজনেসের যে সমস্ত কোম্পানিগুলো এক্সপোর্টের উপর বড় এক্সপোজার রাখে সেই কোম্পানিতে একটা বাম্পার লেভেল অপরচুনিটি রয়েছে। কারণ ইন্ডিয়া যদি আজকের দিনে টোটাল আমি এক্সপোর্ট ক্যাপাসিটি দেখি যেটা মাত্র $1.5 বিলিয়ন, তার এগেনস্টে বাংলাদেশের টোটাল টেক্সটাইল এক্সপোর্টের ভ্যালু হচ্ছে $4 বিলিয়ন উপরে। তাহলে ইন্ডিয়ার তুলনায় অলমোস্ট 4 টাইমের উপরে। তাহলে অতটা উপর যদি এফেক্ট আসে তাহলে সেই ক্রাইসিসটা কারা ফুলফিল করবে? ইন্ডিয়া, ভিয়েতনাম এবং চায়নার মতন কান্ট্রিগুলো, যেখানে ইন্ডিয়া কিন্তু 3 নম্বর পজিশনে আসছে। বাংলাদেশকে যদি আমি বাদ দিই তাহলে টেক্সটাইল এক্সপোর্টে ওভারঅল গ্লোবালে ইন্ডিয়া আজকের দিনে 3 নম্বর পজিশনে রয়েছে, যেহেতু বাংলাদেশ পিছিয়ে গেছে। যে কারণে ডেফিনেটলি ইন্ডিয়ার বেস্ট কিছু কোম্পানি, যে সমস্ত কোম্পানিগুলো এক্সপোর্টের উপর ফোকাস করছে টেক্সটাইল বিজনেসে, সেই কোম্পানিগুলোতে একটা বাম্পার লেভেল অপরচুনিটি। সেই হিসেবে আজকের ভিডিওতে এরকম তিনটে কোম্পানি আপনার সাথে বাছাই করে এনেছি, যেই তিনটে কোম্পানি আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী আমি মনে করছি বাংলাদেশের ক্রাইসিস যত বেশি অ্যাপ্রিসিয়েট হবে এই কোম্পানিগুলো তত বেশি প্রাইস অ্যাপ্রিসিয়েশনের চান্স রয়েছে। কারণ এই তিনটে কোম্পানি কিন্তু এক্সপোর্ট বিজনেসের উপর বিশাল বড় ফোকাস রাখে এবং কোম্পানিগুলোর হিস্ট্রির ফার্স্ট ক্লাস ট্র্যাক রেকর্ড আছে। কোম্পানিগুলো বাছাই করার সময় আমি তিনটে পয়েন্টসের উপর ফোকাস রেখেছি। তিনটে কোম্পানির কাছে প্রাইসিং পাওয়ার এবং ব্র্যান্ড ভ্যালু থাকতে হবে এবং হিস্ট্রির ট্র্যাক রেকর্ড থাকতে হবে এবং কোম্পানিগুলোর ভ্যালুয়েশন যেন ঠিকঠাক পজিশনে থাকে। মানে মার্কেটে যদি অপরচুনিটি আসে তাহলে ডেফিনেটলি আদার্স কোম্পানির তুলনায় এই কোম্পানিগুলোতে ডাউনসাইড রিস্ক কম থাকবে এবং আপসাইড পোটেনশিয়াল অনেক বেশি থাকবে। আমি শুধু কোম্পানিগুলোর বিজনেস মডেলে কেন কোম্পানিগুলো বাছাই করেছি সেই পয়েন্টসগুলোই আজকের ভিডিওতে ডিসকাস করব। কোনো ফান্ডামেন্টালের রেশিও আমি আজকে ইউজ করব না, শুধু বিজনেস মডেল অনুযায়ী কিছু ইম্পর্টেন্ট ডেটা এবং বিজনেসের ফ্যাক্ট আপনার সাথে শেয়ার করব, যাতে করে আপনারা এটুকু বুঝতে পারেন যে এই তিনটে কোম্পানি বাছাই করার পেছনে মেইন রিজন কি আছে। এর মধ্যে বেশ কয়েকটা কোম্পানি, যার মধ্যে লাক্স ইন্ডাস্ট্রিও আছে। লাক্স ইন্ডাস্ট্রি কোম্পানি অলরেডি আমরা 100%-এর আশেপাশে প্রফিটে আসছি, তো ডেফিনেটলি এই কোম্পানিটাও লিস্টে রয়েছে, যে কারণে আপনাকে বুঝে শুনে ডিসিশন নিতে হবে।
আর কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন হিসেবে নেবেন না। কোম্পানিটা পছন্দ হলে, আমার অ্যানালাইসিস পছন্দ হলে ফাইনাল ডিসিশন আপনার হবে এবং এন্ট্রি এক্সিট করার আগে নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করবেন, তারপর এন্ট্রি অথবা এক্সিট করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পুরো ভিডিওটি দেখবার পরে যদি মনে হয় এই ভিডিওটা থেকে কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে, তাহলে অবশ্যই আমাকে অ্যাপ্রিসিয়েট করতে চাইলে ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না এবং বন্ধু বান্ধব অথবা ফ্যামিলি মেম্বার্সের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর স্টক মার্কেট লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাকে ফেসবুক পেজে ফলো করে নেবেন। ফেসবুক পেজের লিঙ্ক আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন। তো সবার প্রথম কোম্পানি, আমার ফেভারিট কোম্পানি এবং আমার পোর্টফোলিওর বিশাল বড় অ্যালোকেশন কোম্পানিতে রয়েছে লাক্স ইন্ডাস্ট্রি। অলমোস্ট 100%-এর আশেপাশে আমি কোম্পানিতে প্রফিটে রয়েছি। কোম্পানিটা বাছাই করার পেছনে মেইন রিজন হলো এই কোম্পানির এক্সপোর্ট মার্কেটের এক্সপোজার। আজকের দিনে যদি আমি লাক্স ইন্ডাস্ট্রি কোম্পানির ওভারঅল গ্লোবাল মার্কেটের এক্সপোর্টের কথা বলি, কোম্পানি ডোমেস্টিক মার্কেটের পাশাপাশি টোটাল 46টা কান্ট্রিতে এক্সপোর্ট করে থাকে, যেখানে কোম্পানির এবছরেই FY25 এর লাস্টের আগেই কোম্পানির টার্গেট রয়েছে 46টার থেকে 60খানা কান্ট্রি, মানে 60+ কান্ট্রির উপরে কোম্পানি তার এক্সপোর্টের প্ল্যান করছে। যে কারণে ডেফিনেটলি এই ডাউন মার্কেটে কিন্তু কোম্পানি তার এক্সপোর্টকে আরো বেশি ফোকাস করতে বাধ্য করবে, কারণ কোম্পানির রেভিনিউ এখান থেকে ইনক্রিজ হবে এবং বাম্পার লেভেল প্রফিট আসার চান্স রয়েছে। কোম্পানি যদি মেইন বিজনেসের কথা বলি, তাহলে কোম্পানি মেন্স ওয়্যার বিজনেস করে থাকে, ওমেন্স ওয়্যারেও কোম্পানি স্ট্রং বিজনেস মডেল রাখে। মেন্স ওয়্যারের মধ্যে কোম্পানি যদি আমি ভলিউম গ্রোথ দেখি, তাহলে লাক্স কোজি যে ব্র্যান্ডটা কোম্পানি ওন করে, সেখানে কোম্পানি লেটেস্ট ইয়ারে 5% ভলিউম গ্রোথ করেছে। এবং মেন্স ওয়্যারের মধ্যে যদি আমি দেখি, তাহলে কোম্পানি ভেনাস ব্র্যান্ড ভ্যালুর মাধ্যমে 15% কিন্তু ভলিউম গ্রোথ করেছে। আর যদি ওমেন্স ওয়্যারের কথা বলি, তাহলে ওমেন্স ওয়্যারে কিন্তু ভলিউম গ্রোথ করেছে, যেখানে লায়রা ব্র্যান্ডের মাধ্যমে লেগিংস এই টাইপের প্রোডাক্টগুলো করে থাকে। লায়রা নিশ্চয়ই আপনারা টিভিতে অ্যাড দেখেছেন, এবং এই ব্র্যান্ডের কোম্পানি 12%-এর আশেপাশে কিন্তু গ্রোথ করেছে। কোম্পানির এক্সপোর্টের কথা তো বললাম, এবং কোম্পানির কাছে বিশাল বড় ব্র্যান্ড ভ্যালু এবং কোম্পানি ব্র্যান্ড ভ্যালুর বিল্ডিং এর উপর বিশাল ফোকাসও করে, যেখানে অমিতাভ বচ্চনকে আপনি অ্যাডে দেখে থাকেন, বরুণ ধাওয়ানকে দেখে থাকেন, তো এরকম বড় বড় তার মধ্যে আপনি সৌরভ গাঙ্গুলিকেও দেখতে পাবেন, তো জ্যাকলিন ফার্নান্ডেসকেও দেখতে পাবেন। এদের কিন্তু কোম্পানি ব্র্যান্ড ভ্যালু হিসেবে ইউজ করে থাকে, মানে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে এদেরকে কোম্পানি কাজে লাগায়। তো ডেফিনেটলি বিজনেসটাকে আপনি দেখতে পারেন এক্সপোর্ট বাড়াচ্ছে, যে কারণে ডেফিনেটলি কোম্পানিতে অপরচুনিটি আছে এবং টপের থেকেও কোম্পানি বহু ডিসকাউন্টে রয়েছে। সেকেন্ড কোম্পানি ফান্ডামেন্টাল আপনারা নিজেরা একটা অ্যানালাইসিস করে নেবেন, আর চ্যানেলে আমার ইনডেপথ ভিডিও তৈরি আছে, সার্চ করে নিলেও আপনারা পেয়ে যাবেন। সেকেন্ড কোম্পানি হিসেবে গোকুল দাস এক্সপোর্টকে আমি ডিসকাস করতে চাই। এই কোম্পানিটা বাম্পার লেভেল প্রফিটে আমরা বসে আছি এবং অতীতে অলমোস্ট 1.5 বছর আগে কোম্পানি আমি বারবার ডিসকাস করেছি, বিশাল বড় অপরচুনিটি। তখন টেক্সটাইল মার্কেটে যেহেতু ইয়ানের দাম ইনক্রিজ হচ্ছিল, যেখানে গোকুল দাস এক্সপোর্ট যেহেতু ইন্ডিয়ার 1 নম্বর এক্সপোর্ট কোম্পানি, বিশাল বড় এক্সপোর্ট ভলিউম রাখে, যেখানে ডেফিনেটলি গোকুল দাস এক্সপোর্টে আপনি এন্ট্রি নেওয়ার কথা ভাবতে পারেন। আজকের দিনে কোম্পানি ইন্ডিয়ার বাইরে টোটাল 50টা কান্ট্রি থেকে বিজনেস করে থাকে এবং বিজনেস এক্সপোজারকে ইনক্রিজ করছে। কোম্পানি ফ্যাশন ওয়্যারের উপর 46% রেভিনিউ ডিপেন্ড করে, আউটার ওয়্যারের উপর কোম্পানি 16% আর তার সাথে কোম্পানির বটম ওয়্যারের উপর আপনি দেখতে পারেন 9% রেভিনিউ ডিপেন্ড করে, স্পোর্ট ওয়্যারের উপর কোম্পানি 9% রেভিনিউ ডিপেন্ড করে। কোম্পানির আজকের দিনে লেটেস্ট ইয়ারে 150 কোটি থেকে 200 কোটির আশেপাশে কোম্পানির ক্যাপেক্স প্ল্যান রয়েছে এবছরে, যে কারণে ডেফিনেটলি ক্যাপেক্স যত তাড়াতাড়ি করতে পারবে কোম্পানি তার এক্সপোর্টকে তত বেশি ইনক্রিজ করতে পারবে। কোম্পানির 50%, কোম্পানির বিজনেস মডেলের সব থেকে বড় পজিটিভ সাইন হলো কোম্পানির আজকের দিনে যা রেভিনিউ কোম্পানি জেনারেট করছে সেই রেভিনিউয়ের 50% মানে 50% রেভিনিউ কোম্পানি কিছু ওল্ড ক্লায়েন্টের কাছ থেকে আসে, যে সমস্ত ক্লায়েন্টগুলোর কাছে কোম্পানির 10 বছরের প্লাস ওল্ডেস্ট কাস্টমার, তার মানে এই কোম্পানিগুলোর সাথে কোম্পানি 10 বছরের বেশি মানে কাজ করছে। আর 38% রেভিনিউ ডিপেন্ড করে 5 ইয়ার্স ওল্ড ক্লায়েন্ট, মানে কোম্পানির 38% বিজনেস সেই সমস্ত ক্লায়েন্টের কাছ থেকে আসে যাদের সাথে কোম্পানি 5 বছরের বেশি সময় ধরে বিজনেস করছে। আর 5 বছরের কম সময়ের সাথে যাদের বিজনেস ক্লায়েন্ট রয়েছে তাদের সংখ্যা রয়েছে মাত্র 12%। তো ডেফিনেটলি কোম্পানির কাছে গ্যারান্টেড রেভিনিউ এক্সপোজার থাকছে। আর থার্ড কোম্পানি হিসেবে আমি বাছাই করেছি ওয়েলস্পান লিমিটেড, মানে ওয়েলস্পান লিভিং লিমিটেড কোম্পানি। এই কোম্পানি কিন্তু ওয়ার্ল্ড লিডিং, ইন্ডিয়ার 1 নম্বর পজিশনে আসা টেক্সটাইল ম্যানুফ্যাকচারিং কোম্পানি এবং ওয়ার্ল্ডের 4th largest company হিসেবে এই কোম্পানি পরিচিত। কোম্পানি যদি আমি ওভারঅল বিজনেসটাকে দেখি তাহলে কোম্পানি ওভারঅল বিজনেস সেক্টরটাকে ক্রিয়েট করছে, যার মধ্যে কোম্পানি বেডশিটস এক্সপোর্ট করে থাকে, কমফোর্ট ওয়্যার কোম্পানি এক্সপোর্ট করে থাকে, দোহার এক্সপোর্ট করে থাকে, পিলো কভার এক্সপোর্ট করে, তাওয়াল এক্সপোর্ট করে, তার সাথে কোম্পানি বাথ ম্যাট এক্সপোর্ট করে থাকে, কার্টেন এক্সপোর্ট করে থাকে, পিলো কভার এক্সপোর্ট করে থাকে, ওয়ালপেপার এক্সপোর্ট করে থাকে। আরো বহু প্রোডাক্ট কোম্পানির ওয়াচ লিস্টের মধ্যে রয়েছে, মানে কোম্পানির প্রোডাক্ট পোর্টফোলিওর মধ্যে রয়েছে। কোম্পানির টোটাল এক্সপোর্টে যদি আমি স্ট্রং বিজনেস এক্সপোজারটা দেখি, যেখানে company USA, United State America এবং তার সাথে সাথে ইউরোপ থেকে কোম্পানি মেন এক্সপোর্ট করে থাকে, যেখানে অ্যাকচুয়ালি ব্র্যান্ড ভ্যালু ইউজ হয়ে থাকে এবং অ্যাকচুয়ালি প্রাইসিং পাওয়ার ইউজ হয়। কোম্পানির B2B business segment থেকেও বিলং করে এবং B2C থেকেও কোম্পানি বিলং করছে। কোন কোন সেক্টরটা B2B এর উপর ডিপেন্ড করছে, কোন কোন সেক্টরটা B2C এর উপর ডিপেন্ড করছে, সেটা স্ক্রিনশট আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন, অবশ্যই দেখে নেবেন। তো এই তিনটে কোম্পানি আমি মনে করছি বাম্পার লেভেল অপরচুনিটি ক্রিয়েট হতে পারে। ফার্স্ট কোম্পানি আমার favourite company Lux Industry, second company Gokaldas export, overall টেক্সটাইলে এক্সপোর্টে ইন্ডিয়ার market leader company, third company হিসেবে ওয়েলস্পান লিভিং লিমিটেড। এই তিনটে কোম্পানির উপর ডেফিনেটলি ফোকাস রাখা যায়। যদি কোম্পানিগুলো আপনার লোয়ার লেভেলে কেনা থাকে জাস্ট চুপ করে হোল্ড করে রাখা উচিত। ফ্রেশ এন্ট্রির ক্ষেত্রে পার্সোনাল ডিসিশন আপনাদের হবে, পুরো অ্যানালাইসিস আপনারা করবেন, যেখানে পছন্দ হবে সেখানে এক্সপোজার রাখবেন। পছন্দ হলে পরেও মাথায় রাখতে হবে যেহেতু আমরা একটা স্পেশাল ইভেন্টের উপর ফোকাস রাখছি, যে কারণে ডেফিনেটলি আপনার টোটাল বেস ক্যাপিটালের, টোটাল ইকুইটি ক্যাপিটালের 4%-এর বেশি যাতে একটা কোম্পানিতে কোনো মতেই ইনভেস্টেড না হয়।
আর অবশ্যই মাথায় রাখতে হবে, শুধু ইভেন্টের উপর ফোকাস করে নয়, একটু লং টার্ম ভিউ রাখতে হবে। যদি এই ইভেন্টটা কাজ নাও করে তাও ইন্ডিয়ার টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে গ্রোথ অপরচুনিটি আছে, কারণ গভর্নমেন্টের ফোকাস রয়েছে এক্সপোর্ট মার্কেটে। তো ডেফিনেটলি ইয়ার্নের দাম কম আছে, র ম্যাটেরিয়ালের দাম কম আছে, তো ডেফিনেটলি যদি এই এক্সপোজারটা কাজ নাও করে, এই মানে ইভেন্টটা কাজ নাও করে, তো ভবিষ্যতের জন্য কিন্তু কোম্পানিগুলোতে অপরচুনিটি আছে। আর যদি বাংলাদেশের ক্রাইসিসটা একটু লং টার্ম হোল্ড হয় তো ডেফিনেটলি এই কোম্পানিগুলো এখান থেকে একটা ভালো লম্বা র্যালি নেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। আজকের মতো এই অবধিই রাখছি। যদি আমার কাছ থেকে বেসিক থেকে advance level fundamental analysis personal ক্লাসে শিখতে চান, স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, যেখানে একদম বেসিক থেকে extra ordinary valuation analysis, market top market বটমের কি কি সাইন রয়েছে, কোন সময় কোন টাইপের কোম্পানিতে ইনভেস্ট করবেন, কোন কোম্পানি অরিজিনাল ডেটা দেখাচ্ছে, কোন কোম্পানি ডেটা চুরি করছে, সমস্ত points A to Z analysis personal ক্লাসে আমি শিখিয়ে থাকি। ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন এবং আমার পার্সোনাল ফোন নাম্বার পেয়ে যাবেন, ইন্টারেস্টেড থাকলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। আর এই ভিডিওটা রিলেটেড অথবা stock bond mutual fund related যদি কোনো ধরনের কোয়ারিজ থাকে আমাকে নির্দ্বিধায় কমেন্ট করবেন, আমি প্রত্যেকটা কমেন্ট পড়ি এবং প্রত্যেকটা কমেন্টের আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইন্টারেস্টিং টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।